এরপর আপনি কোরবানি করবেন কোরবানির সময় দেখা যায় জবাই করার সময় যদি শরীর কি কোরবানি হয় দেখা যায় যে আমাদের কেউ কেউ কি করে সব নামগুলি তালিকা রেখে ওই জবাই করার সময় পাঠ করে এমন কোনো প্রয়োজন নেই যদি একাধিকের জনের পক্ষ থেকে হয় সেটি নিয়তেই যাদের নিয়ত নিয়ত করে যাদের পক্ষ থেকে এই পশু ক্রয় করা হয়েছে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে আপনি জবাই করলেই ইনশাআল্লাহ সকলের পক্ষ থেকে হয়ে যাবে এটি নয় আমাদের সমাজে একটি পরিভাষা ব্যবহার করা হয় সেটি কি কারো নামে কোরবানি করা এই পরিভাষাটি ভুল মূলত তাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে লক্ষ্য উদ্দেশ্য কি বাবা মার নামে বা ভাইয়ের নামে বা ইত্যাদির নামে কোরবানি করা এর অর্থ কখনো নয় যে তাদের জন্য কোরবানি করা নয় এটা উদ্দেশ্য না নেয় উদ্দেশ্য নেয় আল্লাহর জন্যই কিন্তু তাদেরকে সব দেওয়ার জন্য এই কথাটি অমুকের নামে অমুকের নামে বলা ঠিক নয় আপনি বলবেন বাবা মার পক্ষ থেকে ভাইয়ের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে অমুকের পক্ষ থেকে কুরবানি করছেন আপনি তাদের নামে কোরবানি করছেন না নামে কোরবানি হবে মাত্র আল্লাহ সব এটি পরিভাষাগত আমাদের সমাজে ভুল এই পরিভাষাটি এভাবে ব্যবহার করা ঠিক নয় আপনি ব্যবহার করবেন যে তাদের পক্ষ থেকে কোরবানির পশু নির্দিষ্ট সময় আপনি জবাই করবেন করার পরেই এখন কোরবানির পশুর গোস্ত কি করবেন কে খাবে আর কাকে খাওয়াবেন আমাদের ধারণা হলো এটিকে তিন ভাগ করতে হয় তাই অনেকে পাল্লা ভাগ করে সেভাবে ভাগ করার চেষ্টা করেন জবাব না ইসলাম আপনাকে এত বিষয়টি জটিল করে দেয়নি যে আপনার গরু তিন তিন মন মন গোস্ত হলে ভাগ করে তিন শ্রেণীকে এইভাবে দিতেই হবে এমন ইসলাম আপনাকে অপরিহার্য করে দেয়নি বরং ইসলাম নির্দেশ দিয়েছে বা বলেছে যে আপনার এই কুরবানিতে তিন শ্রেণীর মানুষের অধিকার রয়েছে হক রয়েছে এক হলো আপনি আপনার পরিবার দ্বিতীয় প্রতিবেশী আত্মীয় স্বজন তৃতীয় অসহায় দরিদ্র মিস্কিন এই তিন শ্রেণীর অধিকার রয়েছে এখন হতে পারে আপনি সচ্ছল মানুষ বছরের প্রতিটি দিনে আপনি তৃপ্তি সহকারে গোস্ত খাওয়ার সুযোগ পান এখন আপনি চিন্তা করলেন যে আলহামদুলিল্লাহ আমি তো প্রতিদিনে খাওয়ার সুযোগ পাই অতএব আমার কোরবানির সম্পূর্ণ গোস্তটাই আমি দরিদ্রদের মাঝে বিতরণ করে দিব এটি আরো আলহামদুলিল্লাহ উত্তম হবে সামান্য কিছু খেলেন আর বেশিরভাগই আপনি দরিদ্রদেরকে দিয়ে দিলেন এটি আলহামদুলিল্লাহ আরো ভালো আরো বেশি অসহায় দরিদ্র অসচ্ছল পরিবার মাসের সারা দিনগুলিতে কোনো দিন গোস্ত খাওয়ার সুযোগ হয় না কোনো মতো কষ্ট করে একটা হয়তো কোরবানি অংশগ্রহণ করেছে বা কোরবানি দিয়েছে তাহলে তার ক্ষেত্রে তিনি যদি মনে করেন যা আমাদের কোনোদিন খাওয়ার সুযোগ হয় না এটাই একটু বেশি করে আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশের জন্য খাব তাহলে আলহামদুলিল্লাহ তিনি যদি একটু বেশি খান আর দরিদ্রকে বা অন্যদেরকে যদি কমে একটু দেন তাতে কোনো অসুবিধা নেই তবে মনে রাখতে হবে আপনাকে তিন শ্রেণীর অধিকার রয়েছে নিজের প্রতিবেশীর আর দরিদ্র মিষ্ক্রিন কিন্তু আমরা অনেক সময় করি কি প্রতিবেশীর অধিকার রয়েছে আত্মীয় অধিকার রয়েছে আমরা কোরবানি করার পর এই একটা রান অমুকের জন্য একটা রান অমুকের জন্য একটা রান চার রান চার দিকে দিয়ে দিলাম আর সামান্য কিছু থাকলো এটুকু কিছু নিলাম আর এক দুই কেজি দিলাম ফকির মিসকিনকে না এই ধরনের শুধু খালি খাওয়ার চিন্তায় আর আত্মীয়দেরকে দেওয়ার চিন্তায় করবেন কেন আপনাকে চিন্তা করতে হবে যেটাতে বেশি সোয়াব পাওয়া যাবে সেটাই চিন্তা করতে হবে আর বেশি সোয়াব হলো আপনি গরিবদেরকে যত বেশি দিবেন তত বেশি সোয়াব পাবেন আপনি প্রতিবেশী দুর্বল অসহায় তাদেরকে যত বেশি দিবেন তত বেশি সোয়াব পাবেন তাই সেভাবে আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলা আমাদের সকলকে সে দান কুরবানির ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা স্মরণ করে দেব আমরা বললাম যে এটি সফরের জন্য সীমাবদ্ধ নয় বরং সফরে যেমন তাদের বা অর্থনৈতিক সামর্থ্য কম ছিল সেই অনুযায়ী যার সামর্থ্য কম রয়েছে তাদের সরিকী কুরবানি অংশগ্রহণ করা অবশ্যই বৈধ রয়েছে সেটি সফরে হোক বা মুকিবে সগৃয়ে থাকাকালীন হোক তবে অবশ্যই আপনার এই ধরনের ভাগাভাগি অংশ নেওয়ার চেয়ে আপনি একটি ছাগল দিবেন এটাই হলো আপনার জন্য সবচেয়ে আরো সুন্দর এই ভাগাভাগির চেয়ে একটি ছাগল দিবেন এটাই আপনার জন্য আরো নিরাপদ আরো সুন্দর আমরা যেন আমাদের কোরবানির বিষয়টিকে আরো সুন্দরভাবে আল্লাহর কবুলের জন্য নৈকট্য লাভের জন্য এবাদত করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন